এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় দিব, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় সিবিআর দিব।
সিবিআই,
সিবিআর আঠারোর মডেল, আঠারোর মডেল, কন্ডিশন চমৎকার, এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিবেন সাজিদ মোটরস থেকে মাত্র এক লক্ষ পঁচাত্তরে সিবিআর, এক লাখ পঁচাত্তরে সিবিআর দিব ইনশাল্লাহ, একশো পার্সেন্ট।
মাত্র এক লক্ষ পঁচাত্তরে। আর কাগজপত্র গ্যারান্টি একশো
আর এটা তো যেহেতু আমার নামে, চিন্তার কোনো কারণই নাই ইনশাল্লাহ।
কারণই নেই। পাশাপাশি ফোর বি
প্রত্যেকটাতে চমক থাকবে। ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন। ফোর বি উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক অবস্থায় আছে, গাড়ির কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন আনটাচ, আউটলুকও আলহামদুলিল্লাহ ফ্রেশ। আর দামের ব্যাপারে যদি বলি, একদম চ্যালেঞ্জকৃত প্রাইস, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
মাত্র এক লক্ষ বারো দশ হাজারে ফোর বি পাগলা করা, ওয়াও, একদম টিপটপ।
আর ভাই দশ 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 যান, দশে করে দিলাম, দশ হাজারে, এক লক্ষ দশে ফোর বি দিচ্ছি। হয় ভাই, এক লক্ষ দশে ফোর বি নাম্বার করা।
জি, পাশাপাশি আছে বোল্ট
আরে ভাই এটা গরিবের MT fifteen, MT fifteen হয় ভাই, দেখেন কোন দিক থেকে আর দেখতে এমটি ফিফটিন চেয়ে কম না আলহামদুলিল্লাহ।
MT fifty, ওয়াও, কম নেই পুরোটা লুকে এমটি
যাদের লাগবে রানারের বোল্ট, বাইশের মডেল নাম্বার করা, সাজিদ মোটরস থেকে পাবে রানার বোল্ট এই গাড়িটা মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় বোল্ট দিচ্ছি, নাম্বার করা বাইশের মডেল মাত্র নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার টাকা লাগেও। এটা কি আর
আর কে এস একশো পঞ্চাশ সিসির আর কে এস ডাবল ডিস্ক, ইঞ্জিনে একটি জায়গার কাজ করতে হবে না, নতুন গাড়ি স্টার্ট দিবেন আর আমার এটা স্টার্ট দিবেন, দুইটার মাঝে কোনো তফাৎ খুঁজে পাইবেন না, ইঞ্জিনটা একদম ফ্রেশ। ডিজিটাল নাম্বার ডাবল ডিস্কের এই গাড়িটা প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় আর কে এস সাজিদ মোটরস থেকে পাবে নাম্বার করা ডাবল ডিস্কের।
মাত্র ষাট হাজার টাকা ডাবল ডিস্কের আর কি,
ডিসকভার হান্ড্রেড সবাই খোঁজে পায় না, দশটা শোরুম খুঁজলে একটা শোরুমে পাবেন, তাও আঠারোর মডেল, ওই একটা পাইবেন কি না আমার জানা নাই। আঠারোর মডেল, অরিজিনালি আঠারোর model, digital number, smart card, প্রথম মালিক, যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড আঠারোর মডেল।
মাত্র বাষট্টি হাজার টাকা।
টার্বো, রানার টার্বো, এটাও নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা যান আজকে, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশে লয়ে যান।
রানার টার্বো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশে। এই যে দেখেন ভাই, ডিজিটাল নাম্বারের গাড়ি রানার turbo মাত্র চল্লিশ হাজার টাকা।
Digital number, smart card, Runner Turbo চল্লিশ হাজার টাকা জি
কে দিবে, কে দিবে? সাজিদ মোটরস দিচ্ছে, স্বপ্ন পূরণ হবেই হবে।
ইনশাল্লাহ আসেন। এরপর হচ্ছে লিফান কেপি ডাবল ডিস্ক, এটাও কিন্তু ডাবল ডিস্কের বাইক, কন্ডিশন ভালো, সেলফি সেলফি স্টার্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্ক।
লিফান রাস্তায় ডাবল ডিস্কের লিফান রাস্তা নামলে ছুটবে তুফান,
লিফান তুলবে তুফান, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় লিফান কেপি ডাবল ডিস্ক, পঁয়তাল্লিশ হাজার টাকায় জি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ওয়াও, এটা কি
ব্যাটারি বসে গেল নাকি?
ব্যাটারি বসে বসে যাচ্ছে? হ্যাঁ, বসে যাবে, একদম বসে যাবে, থাক দিয়েন না, সেলফ দিয়েন না, তাহলে ব্যাটারিটা বসে যাবে একদম।
চার্জ দিলই, আচ্ছা কেটে দিও। তো এরপরে আছে এস পাওয়ার লনসিন জিপি, গাড়িটা দেখতে অনেক কিটল, অনেক সুন্দর একটা বাইক, যে বসবে তাকেই মানাবে। ইঞ্জিনে একটি টাকার কাজ করতে হবে না, সেলফি সেলফি স্টার্ট দিয়ে নেবেন, ডিজিটাল নাম্বার, নাম্বার করা, যাদের লাগবে একদম ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিন ফ্রেশ, আউটলুক ফ্রেশ, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকায় এস পাওয়ার লনসিন জিপি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওয়াও, এটার মাঝে যদি আর চার হাজার।
টাকার স্টিকার করে রূপ বানানো পাঁচ লাখ টাকার গাড়ির মতো দেখা যায়।
ইনশাল্লাহ অবশ্যই যারা নেবেন নিয়ে অবশ্যই এটাকে আরো আউটলুকটা আরো মোড করে নিতে পারেন।
আরো মুভ করলে পুরো পাঁচ লক্ষ টাকার গাড়ির মতো দেয়। পাশাপাশি এটা কি
ইউএম, ইউএম এর এটাও দেড়শো C C double disc, digital number, ঢাকার নাম্বার, প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা ভাই, কি বলেন তো আর কি দিমু, আটান্ন হাজার টাকা রেট দেওয়ার গাড়ি দিচ্ছি আজকে চল্লিশ হাজার টাকায়।
আজকে চল্লিশ হাজার অফার মূল্য, চল্লিশ হাজার পেয়ে যাবে।
কোন গাড়ি কি রেট দিতেছি মাথায় ঠিক নাই, লাভ হইব না লস হইব না কি হইব জানি না।
তাও আবার ডিজিটাল নাম্বার। এই যে এই যে দেখেন ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি।
জি
এটা কি
ভাই, এটা সিডিআই গাড়ি,
সিডিআই,
হ্যাঁ অনেকেই খোঁজে, দিতে পারি না, আছে এক পিস, যাদের লাগবে দ্রুত আসতে বলেন সাজিদ মোটরসে। সিডিআই জিরো সিক্স সিরিয়াল, ঢাকার নাম্বার জিরো সিক্স সিরিয়াল, বই কাগজের সিডিআই। আজকে দিব মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো আঠারো।
মাত্র আঠারো হাজার টাকা,
হ্যাঁ কিক দিবেন, এক কিক স্টার্ট না হলে গাড়ি গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিব, এক কিক স্টার্ট হইব।
মাত্র আঠারো হাজার টাকা কিকে কিকে স্টার্ট নিবে। ওয়াও, এটা কি
এটা হচ্ছে একুশের মডেল, বাইশের station, T V S X L hundred, number করা, ঢাকার নাম্বার, উনসত্তর সিরিয়াল। যাদের লাগবে এই এক্সেলটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চাশ। যারা যারা এক্সেল খুঁজতেছিলেন এতদিন, তারা কিন্তু এখনই দৌড়ে চলে আসতে পারেন সাজিদ মোটরসে।
হ্যাঁ অনেকে
আসলে কিন্তু এই যে একদম টিপটপ কন্ডিশনের এক্সেল
ভাই এই যে এক্সেল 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 এটা ভাঙে না তো ভাই, ভাঙে না এক্সেল গাড়ি এটা। এটাও double disc, digital number, smart card, সেলফে selfie start. যাদের লাগবে মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকায় এক্সেল গাড়ি।
মাত্র চল্লিশ হাজারে। ওয়াও, এরকম ধামাকা অফার আর কে দিবে? স্বপ্ন পূরণ করার জন্য এখনই দৌড়ে চলে আসুন সাজিদ মোটরসে। এই যে হ্যাঁ,
হাং গাড়ি, এটা হচ্ছে হিরো হোন্ডা হাং, নাম্বার করা, দশ বছরের নাম্বার, প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজারে হাং দিচ্ছি।
মাত্র বিয়াল্লিশ হাজার হাফ। ওয়াও, পাশাপাশি আছে এটা কি?
এটা হচ্ছে ইয়ামাহা ওয়াইবিআর, ইয়ামাহা ব্র্যান্ডের ওয়াইবিআর মডেল।
ওয়াও,
এই গাড়িটা নাম্বার করা, সেলফ স্টার্ট, ব্যাটারিটা লাগিয়ে নিতে হবে, যে ভদ্রলোক কিনবে তার নিজে লাগিয়ে নিতে হইব। আর এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকা। ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলতেছে,
Mahindra Centuro disc brake, digital number, smart card, দুইটা টায়ার একদম নতুন, ইঞ্জিন ফ্রেশ, যাদের লাগবে মাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ মাহিন্দ্রা
মাত্র আটচল্লিশে। ওয়াও, এইটা কি? এটা কি বাবের গাড়ি আরে দেখতেছি, রাজকীয়।
bike, cruiser bike, digital number, smart card, দশ বছরের নাম্বার।
wow,
ক্রুজার যারা পছন্দ করেন, বাজেটের জন্য কিনতে পারেন না, তাদের জন্য এই ক্রুজার বাইকটা দিব আজকে ধামাকা অফার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার,
পঁয়তাল্লিশ হাজার টাকা দশ বছরের কাগজ করা।
স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, প্রথম মালিক, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আরে
আর একদম সেলফি সেলফি স্টার্ট,
আমার ইতিহাসে আমি পাই নাই।
একদম সেলফি সেলফি স্টার্ট, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড,
ওয়াও, মাত্র এখন কিন্তু দৌড়ে চলে আসুন। দেখছেন তো বাইকটা রাজকীয় একটি বাইক, মাত্র চল্লিশ বললেন না ভাই?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
ও পঁয়তাল্লিশ বলছে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আমার আমি সাইডের নিচে কোথাও এরকম গাড়ি দেখিনি।
অনেক স্টাইলিশ, ইঞ্জিনটাও ফ্রেশ, সেলফি সেলফি স্টার্ট.
জি, পাশাপাশি আছে এটা কি হান
C B Z Xtreme double disc, C B Z Xtreme double disc, self start, digital plate, ঢাকার number, digital meter, three part handle, এটাও ষাট হাজার টাকা। দুইটা এক্সট্রিম আছে, এটা অ্যাশ কালার, ওটা রেড কালার, যার যেটা লাগবে দুইটা ডিজিট রাখবেন। আজকে কিন্তু অনেক বাইকের কালেকশন আছে, যার যে বাইকটা লাগবে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন সাজিদ মোটরস থেকে।
আর সাজিদ মোটরসের কিন্তু কাগজপত্র গ্যারান্টি একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট কাগজপত্র গ্যারান্টি। যেহেতু বাইক সেকেন্ড হ্যান্ড কিনি, অবশ্যই আমরা দেখে শুনে ক্রয় করি, আপনারা দেখে শুনে নেবেন। যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না, সবাই আমরাও দেখে নিই, অবশ্যই আপনারাও দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।